এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, এখানে অনেকেই আমরা বিবাহিত। আপনারা কথাটা বুঝবেন, এখানে অনেকেই আমরা বিবাহিত। আজকে আল্লাহ নাহি করুক, এখানে যদি আমার কোনো দুর্ঘটনা ঘটে, প্রথমত এখানে আমার স্ত্রী আসবে অথবা আমার মা আসবে, বাবা আসবে। কিন্তু আপনারা এই যে থানার দল যারা তদন্ত করতে এখনো যারা অসক্ষম হয়েছে, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, ইকবাল হোসেন মারা যাওয়ার পরে এখন পর্যন্ত তার স্ত্রী কেন আসলো না? তার ডেড বডি দেখতে এখন পর্যন্ত কেন তার জানাজার নামাজে পর্যন্ত তার শ্বশুরবাড়ির লোক আসলো না? পরিষ্কার হয়, এই যে মানুষ একটা কথা বলে না যে চুরের মানে পুলিশ, পুলিশ। যখন ইকবাল হোসেনের ডেড বডি পাওয়া গেছে, তখন থেকে ওরা পলাতক। আমি যে পয়েন্টগুলো শুধু বক্তব্য দিলেই চলে না ভাইরা, আমি পয়েন্টগুলো বলতেছি। আমরা কালকে ভোর 6টার সময় যখন গেলাম, গিয়া এখানে দেখলাম অনেক পথযাত্রী সহ তার বাড়ির লোক অনেকেই আমরা গেছি তার ডেড বডি দেখার জন্য, কিন্তু সেখানে তার স্ত্রী যদি এই খুনের সাথে জড়িত থাকতো না, যদি সে ভালো স্ত্রী হতো, তে তার শেষ দেখাটা তার স্বামীর ডেড বডিটা এসে দেখতো। কিন্তু একজন শ্বশুর বাড়ির লোক, স্ত্রী সহ কেউ কিন্তু তার ডেড বডি দেখতে আসে নাই এবং তার জানাজার নামাজটা পর্যন্ত কেউ আসে নাই। এটা কি পরিষ্কার হয় না এরাই খুনি? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সঠিক তদন্ত নিয়ে আপনারা, আগের দিন নাই, আগের দিন নাই। স্বৈরাচার শেখ হাসিনা অনেক অন্যায় করছিল, অন্য স্বৈরাচার শেখ হাসিনার ইয়েতে গিয়ে আপনারা প্রশাসনের লোক অনেক অন্যায় অত্যাচার করেছেন মানুষের উপরে, কিন্তু এখন স্বৈরাচার শেখ হাসিনার দিন শেষ, আগের প্রশাসন শেষ। আপনারা সঠিক তদন্ত করে সঠিক বিচার করতে হবে, নতুবা আমরা শেখ হাসিনাকে যেভাবে প্রতারিত করছি, সেভাবে আপনাদেরকে আমরা ছাড় দিব না। তাই বলে আমি আবারও বলতেছি, আপনারা সঠিক তদন্তের মাধ্যমে আসল খুনিদেরকে বের করেন। এটা ট্রেনের কাটা নয়, এটা আত্মহত্যা নয়, আপনারা তদন্ত করলেই পাইবেন, নতুবা আমরা পরবর্তীতে কর্মসূচি আমরা থানার সামনেই করবো ইনশাআল্লাহ।